আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে। কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে, ধন্যবাদ।
কি বললা?
বর্তমান ডিজিটাল এই যুগে অন্যদের তুলনায় আমাদের এই বাংলাদেশে টিকটকারদের বেশি এগিয়ে রাখা হয়। সবচেয়ে বেশি ন্যাকামি ও সাফরিগিরি ছড়ায় টিকটকের মাধ্যমে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
রোস্টাররা দিনের পর দিন রোস্ট করার পরেও কিছুতেই যেন তাদের অশ্লীলতার কমতি নেই।
সঠিক বলেছেন।
বরং রোস্টার ও ইউটিউবারদের ভিডিও তৈরির মাধ্যমেই টিকটকাররা হয়ে যায় প্রফেশনাল লেভেলের ভাইরাল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কথা বলবো বর্তমান সময়ের জনপ্রিয় টিকটকার জাতির পিরিয়ড আফা ওরফে জেরিন তালুকদারকে নিয়ে। তাহলে চলেন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে।
যতটুকু জানা গেছে তার আসল নাম জেরিন তালুকদার, তবে ইতিমধ্যে টিকটকে তিনি জাতির পিরিয়ড আফা নামে বেশ পরিচিত। কেননা তাকে জাতির পিরিয়ড আফা হওয়ার পেছনে অনেক বেশি স্ট্রাগল এবং পরিশ্রম করতে হয়েছে।
কেন?
তা একটু পরেই জানতে পারবেন। তিনি জন্মগ্রহণ করেন 2006 সালে বাংলাদেশের ঢাকা বিভাগে, আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে 19 বছর। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্ট অ্যান্ড টিকটকার। তার জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে সে মুসলিম ধর্মের অনুসারী। উচ্চতায় পিরিয়ড আফা প্রায় 5 ফুটের কাছাকাছি। জানা গেছে জাতির পিরিয়ড আফা বর্তমানে দশম শ্রেণীতে পড়াশোনা করছেন। গাইস, এবার আসি জাতির পিরিয়ড আফা হওয়ার পেছনে তার ঐতিহাসিক গল্প নিয়ে, যেটা জানার পর আপনার ভিতরেও এক নতুন প্রতিভা সৃষ্টি হবে। পিরিয়ড আফা বেশ কিছুদিন ধরেই টিকটকে টিকটক ভিডিও করছে, তবে ফাইনালি তিনি টিকটকার অর্ণবের মাধ্যমে এই ভিডিওটি করে টিকটকে সেরাবারা করে ফেলে।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
হ্যাঁ।
এই ভিডিওটির মাধ্যমে পিরিয়ড আফাকে দর্শকে কিছুটা চিনতে পারে, তবে তিনি প্রফেশনাল জাতির পিরিয়ড আফা নামে পরিচিত পায়নি। এরপরে তিনি 2025 সালের রমজানের শুরুতেই এই ভিডিওটির মাধ্যমে টিকটকে আবারও সেরাবারা করে ফেলে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এরপর থেকে প্রফেশনালি তিনি জাতির পিরিয়ড আফার খেতাব অর্জন করেছেন। এই সময় তিনি একের পর এক তার পিরিয়ডত্ব ধরে রাখার জন্য টিকটকে এসে আবল তাবল বকছেন।
কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে, ধন্যবাদ। মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার্স করছি।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল মূলত পিরিয়ড আফার ঐতিহাসিক ঘটনা নিয়ে আজকের মতো এই ভিডিওটি। তো পিরিয়ড আফার এই ভিডিওতে থাকা তথ্যগুলোতে ভুল হলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কাউকে ছোট বা নত করে এই ভিডিওটি তৈরি করা হয়নি।